কি অবস্থা মনুরা, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা জায়গায় আসছি, ছোট্ট একটা মার্কেট, কিন্তু ঘুরতে সময় লাগবে প্রচুর। তবে এত ঘোরা সম্ভব না, কারণ এত দেখানো সম্ভব না, তাই একটু টুকটাক দেখানোর চেষ্টা করতেছি। মানে সুন্দর সুন্দর আপুরা শুধু মানে জ্বালাইবে জ্বালাইবে, এত আপু থাকার পিছনে সামনে যেদিক তাকাইবেন ভাই কি আর কমু। তো এগুলো আসলে দেখানোর বিষয় না, বিষয়টা হচ্ছে মার্কেটটা অনেক সুন্দর, নতুন একটা মার্কেট হয়েছে, সেজন্য আমি দেখানোর চেষ্টা করতেছি। মানে সব কোটি কোটি টাকার ব্যাপার ভাই। সো আমি একটু মার্কেটটা দেখানোর চেষ্টা করতেছি। Let's go. নতুন মার্কেট হয়েছে, একটু ঘোরাঘুরি করি, এসির বাতাস খাইতেছি, বাইরে বসে থেকে লাভ নাই গরম। তো সুন্দর সুন্দর আপুও দেখতেছি, এসির বাতাসও খাইতেছি, নতুন নতুন জিনিসও দেখতেছি। কিনা যাইবো না ভাই, এই জায়গায় যে দাম, মানে এই জায়গা থেকে জিনিস কেনা আর মনে করেন যে নিজের গলায় নিজে দড়ি দেওয়া একই কথা, বুঝতে পারছেন? মানে সবকিছুই দামি দামি, এখান থেকে কোনো কিছু কেনা সম্ভব না, কোনোভাবেই না। এখন যেহেতু দীপাবলি চলতেছে সেজন্য একটু জাঁকজমক বেশি, আর নতুন উদ্বোধন হয়েছে, সব মিলিয়ে মোটামুটি পুরো ফাটাকেষ্ট। নিচে যাবো, নিচে গিয়ে দেখবো কি অবস্থা।
ইস, সামনে কি পড়ে গেল রে, এই এলাকা থেকে দ্রুত যাইতে হবে। নিচতলায় আগে যাই, তারপরে আপনার ওই এখন তো দীপাবলি, ওই ভিউগুলো দেখায়, অনেক সুন্দর করে সাজাইছে, নিচতলায় যাইতে হবে এখন। ওয়াও, সামনে ক্যামেরার দোকান, তবে ক্যামেরা কেনা যাবে না, ক্যামেরার যে দাম ভাই, আর আমাদের মতো পিচ্ছি ক্রিয়েটারদের জন্য ক্যামেরা না। সো এগুলো বাদ দিয়া যেগুলো দেখতে আসছে এগুলোই দেখি, ক্যামেরা দেখা লাভ নাই। এখানে এক একটা ক্যামেরার দাম প্রায় 60-70 হাজার টাকা করে নর্মালগুলো, আর দামিগুলো তো বইলার লাভ নাই। সো এগুলো না দেখে আমি আমার যে সাজাইছে এগুলাই দেখি, কিচ্ছু করার নাই।
গাড়ি কিনতে আসছি বুঝছো, তোমরা লইয়া ঘুরতে যেতে হইব না, এলে গাড়ি কিনতে আসছি।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, আর লং করতেছি না, কারণ অনেক লং হয়ে গেছে, অনেক কিছু দেখানো হয়ে গেছে। এত লং হইলে মানুষ ভিডিও দেখতে চায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।